ইলেকট্রিসিটি বা কারেন্ট তো আমাদের সবারই প্রয়োজন। এই ইলেকট্রিক বিলের নামে সরকার বা ইলেকট্রিক যে সংস্থা আমাদের কিভাবে শুষে খাচ্ছে আমরা সাধারণ মানুষ হয়তো সেটা জানছি না। ইলেকট্রিক বিলে কি পরিমাণে কারচুপি হচ্ছে আপনারা জানেন? তিন মাসের বিল একসাথে দিতে হয়। এবার যখনই ইউনিট বেশি পড়ে তার বিলের যে পরিমাপটা অনেক বেড়ে যায়। আমরা প্রত্যেকটা মানুষ বিলটা না বুঝে এত টাকা বিল এসে দিয়ে দিচ্ছি, কিন্তু কিভাবে যে আমরা প্রত্যেক দিন ক্ষতি হচ্ছে। এবং আরেকটা জিনিস হয়তো আপনারা জানেন না, আপনি যে মিটার এত টাকা দিয়ে বাড়িতে লাগিয়েছেন, তারপরেও আপনার ইলেকট্রিক কোম্পানিকে প্রত্যেক মাসে বাড়ির মিটারের জন্য তিরিশ টাকা করে ভাড়া দিতে হয়, জানেন? আপনার মিটার কেনার পরেও ভাড়া দিতে হয়। এরকম প্রচুর কারচুপি আছে। সেই বিষয়ের কিছু কয়েকটা বিষয় আমি আজকে তুলে ধরবো। দেখ শুনলে বা দেখলে হয়তো আপনারাও অবাক হয়ে যাবেন কিভাবে আমাদেরকে ঠকাচ্ছে সরকার। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। অনেকে আমাকে বলছিল, বিশেষ করে আমার ভাইপো রিজিও কালকে আমাকে মেসেজ করে বলছে, কাকা ইলেকট্রিক বিলটা নিয়ে তুমি কেন বলছো না? ঠিকই তাই, আমি কয়েকদিন ধরে দেখছিলাম ইলেকট্রিক বিল কি হয়। দেখুন, আমাদের যে বিলটা আসে তিন মাসের একসাথে আসে, তাই না? এক মাস করে করে আসে না। জানেন এর পেছনে একটা কত বড় চক্রান্ত আছে এই তিন মাস একসাথে আসার ফলে। আমি দেখুন স্ক্রিনের সাইডে দেখাচ্ছি ট্যারিফটা, এমন ভাবে আমাদের বিলের যে সেট আপ, আগের সেট আপটা তো একরকম ছিল, আগে যেটা ছিল ধরুন সাধারণ যেটা হয় বিলের ক্ষেত্রে আমাদের কিন্তু চরম বোকা বানাচ্ছে। এক মাসের যদি বিল আসতো আপনার অনেক কম হতো, এবার ভাবতে পারেন যে তিন মাসের তো একসাথে বেশি হবে। শুধু তাই নয়, ধরুন যদি আপনার ষাট ইউনিট কারেন্ট পোড়ান তাহলে আপনার সেটার দাম পাঁচ টাকা চার পয়সা করে ছিল আগের হিসেব বলছি, এখন আরো বেড়েছে। এবার তারপরে যখন আপনি ষাটের উপরে চলে যাবেন চুরানব্বই ইউনিট পর্যন্ত, সেটার দাম হচ্ছে ছ টাকা তেত্রিশ পয়সা। চুরানব্বইয়ের পরের থেকে দুশো চৌত্রিশ ইউনিট পর্যন্ত সেটার দাম আবার বেশি, সাড়ে সাত টাকা। এখন সেটা অন্যরকম হয়েছে, বাইশ ইউনিট পর্যন্ত আপনি যদি মাসে ইউনিট পোড়ান, একদিনে পোড়ান আর মাসে পোড়ান, বাইশ ইউনিট অব্দি আপনার দাম হচ্ছে পাঁচ টাকা করে, পাঁচ টাকা চার পয়সা। এইবার যখনই আপনি তার বেশি চলে যাচ্ছেন সেই ইউনিটটার দাম হয়ে যাচ্ছে ছ টাকা তেত্রিশ পয়সা। এবার আসছি কি করে আপনার আবার লস হচ্ছে। তারপরে যদি আপনি ছাব্বিশ ইউনিটে চলে যান, তারপরের ছাব্বিশ ইউনিটের দাম হচ্ছে সাত টাকা বারো পয়সা। অর্থাৎ এই কথা বলার একটাই মানে, আপনি যত বেশি ইউনিট পোড়াবেন দাম মানে পার ইউনিটের দাম তত বেশি হবে। এইবার দেখুন কেন তিন মাস একসাথে দিলে আপনার আমার লস হচ্ছে। ধরুন এক মাসে আপনি পঞ্চাশ ইউনিট পুড়িয়েছেন বিদ্যুৎ, সাপোজ আমি উদাহরণ হিসেবে পঞ্চাশ ইউনিট পর্যন্ত আপনার সেই বিদ্যুতের দামটা ধরা হচ্ছে পাঁচ টাকা করে। তাহলে সাপোজ আপনার পাঁচ টাকা করে যদি হতো পঞ্চাশ ইউনিট পর্যন্ত ধরুন, তাহলে আপনার কত বিল আসছে, মানে আমি এটা কিন্তু অনুমানের কথা বলছি, তাহলে পঞ্চাশ ইউনিট আপনার পাঁচ টাকা করে আড়াইশো টাকা।
এইবার একান্নর থেকে স্ল্যাবটা বেড়ে যাচ্ছে, এবারে এক মাসে আপনি পঞ্চাশ বেড়েছেন, যখনই আপনার একান্ন ইউনিট হয়ে যাবে তখন সেটার দাম হয়ে যাচ্ছে ছ টাকা করে, ছ টাকা কত পয়সা। এবার আপনি এক মাসে পঞ্চাশ ইউনিট পুড়িয়েছিলেন, তাহলে তখন আপনার বিলটা পাঁচ টাকা করে পড়তো। তিন মাসে আপনার কি হচ্ছে, আপনি দেড়শো ইউনিট পুড়িয়ে ফেলছেন। দেড়শো ইউনিট যখন হয়ে যাচ্ছে আপনার বিলটা কিন্তু তখন আর পাঁচ টাকা করে কাউন্ট হবে না, তখন সেটা সাত টাকা আট টাকা হয়ে যাচ্ছে। অর্থাৎ পাঁচ টাকা করে যদি হতো আপনার দেড়শো ইউনিটে হতো সাড়ে সাতশো টাকা। এবার যখন আপনার ইউনিটটা বেশি হয়ে যাচ্ছে তখন সেই ট্যারিফটার রেটটা অনেক হাই রেট হয়ে যাচ্ছে। সাধারণত আমরা বাজারঘাটে দেখি জিনিস বেশি কিনলে দাম কমে পাওয়া যায়, একমাত্র ইলেকট্রিসিটি বোর্ড আপনি যত বেশি কিনবেন আপনার দাম তত বেশি লাগবে। হয় না, এক কেজি মাছ নিলে এক দাম, পাঁচ কেজি নিলে আর এক দাম, কিন্তু ইলেকট্রিসিটি আপনি যত বেশি খরচ করবেন আপনার দাম তত বেশি দিতে হবে আপনাকে। উদ্ভট নিয়ম। এবার এক মাসের বিল যদি আমি আপনি দিতে পারতাম তাহলে কিন্তু অল্প পয়সায় হয়ে যেত, দামটা কম হতো পার ইউনিটে। সরকার বা বিদ্যুৎ কর্পোরেশন কি করেছে, আমাদের তিন মাস একসাথে দিচ্ছে, তার ফলে সবার ইউনিটটা বেশি হচ্ছে। আর একটা যেটা দেখুন, আর একটা বোকা বানিয়েছে, একটা প্রকল্প চালু করেছে না, পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ফ্রি। কিন্তু সেটা কি এক মাসে যদি হতো অনেকেরই আমরা বিদ্যুৎ ফ্রিতে পেতাম, কিন্তু এক মাসের হিসেবে তো বিলটা আসছে না, তিন মাসের হিসেবে আসছে। সে একইভাবে কিন্তু আমরা আবার ঠকছি, আমরা কেউ এগুলো নিয়ে ভ্রুক্ষেপও করছি না। এবং দিন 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 এখন যে নতুন যে ইউনিটের যেটা এসে দেখুন বিলের পেছনেই দেওয়া আছে, আমি একটা বিলের দেখুন পাশে দেখাচ্ছি, সেখানে দেখুন আগে কি ছিল এখন কি হয়েছে। এখন কি হয়েছে, ছাব্বিশ ইউনিট অব্দি পাঁচ টাকা করে বিল যাবে, নেক্সট উনিশ ইউনিট বিল হবে ছ টাকা চব্বিশ পয়সায়। যে আমার হাতে বিলটা, বিলের ছবিটা আমি দিচ্ছি, একদম সরকারিভাবে বিল, আমার বাড়ির বিল এটা। তারপরের তেরো ইউনিট অব্দি আপনার হয়ে যাবে ছ টাকা উননব্বই পয়সা করে। বুঝতে পেরেছেন তিন মাস একসাথে নেওয়ার রহস্যটা কি? আমাকে আপনাকে বোকা বানাচ্ছে। যদি আমি এক মাসের বিল দিতাম আমার বিলটা কিন্তু রেটটা পার ইউনিট অনেক কম আসতো। সেটা কি করছে তিন মাস, আমি যদি বলি না আমি আর এক মাসে এতটা পুড়িয়েছি আমার পয়সা নিয়ে ছেড়ে দাও, সেটা কিন্তু কোম্পানি করছে না। দাম ধরার সময় তিন মাসেরটা একসাথে করে, তাতে কি হচ্ছে আমার ইউনিটটা বেশি হচ্ছে, যখন ইউনিট বেশি হচ্ছে তার রেট বেড়ে যাচ্ছে পার ইউনিট। এইভাবে করে বোকা বানাচ্ছে, আর আমরা সেই বোকাটা হচ্ছি। শুধু তাই নয়, আরো কি কি আছে দেখুন, আমি আরেকটা স্ক্রিনশট দিচ্ছি। দেখুন বাড়ির যে মিটার পার মান্থ আপনার কাছ থেকে তিরিশ টাকা ভাড়া নিচ্ছে, মিটার রেন্ট। দেখুন আমি রেড মার্ক করা আছে, দেখুন দেখা যাচ্ছে মিটার রেন্ট মানে ভাড়া পার মাস তিরিশ টাকা করে আপনাকে দিতে হচ্ছে। মিটার টাকা দিয়ে আপনি ইলেকট্রিক মিটার তিরিশ টাকা পার মান্থ মানে হিসেব করেছেন বছরে কত টাকা কিভাবে দিতে হচ্ছে। আর কি একটা ফিক্সড চার্জ আছে দেখুন নব্বই টাকা, কেন নিচ্ছে কি কারণ নিচ্ছে এরাই জানে, প্রত্যেকবার বিলের সাথে দিতে হচ্ছে আমাকে আপনাকে।
দেখছেন বিলটা আমি স্ক্রিনে দেখাচ্ছি। এই চার্জগুলো এরা নিচ্ছে প্রত্যেক মাসে, সারা জীবন আমরা দিয়ে যাচ্ছি, আমরা কোনোদিন প্রশ্ন করিনি যে কেন দেবো, আমি এত টাকা দিয়ে মিটার কানেকশন দিয়েছি, তাহলে তুমি দু হাজার পাঁচ হাজার দশ হাজার যা নেবে একবারে নিয়ে আমাকে মিটার দিয়ে দাও। সারা জীবন আপনি যতদিন কারেন্ট পোড়াবেন আপনার কি কিন্তু ভাড়া বাবদ একটা টাকা দিয়ে নিচ্ছে। ভাবুন তো ক টাকা মিটারের দাম, যারা আজীবন তিরিশ টাকা করে আজকে আছে কালকে আরো বাড়বে। এটা বাড়ির ক্ষেত্রে, দোকানের ক্ষেত্রে আরো বেশি, সেটা আমি আপনাকে দেখাচ্ছি বিলটা। এই যে দেখুন একটা বিলের সামান্য স্ক্রিনশট দিয়েছে, এটা আমার বিল। অবস্থাটা দেখেছেন, এই মিনিমাম চার্জ আপনাকে এটা দিতেই হবে। এইবার একটা দোকানের বিল আমার কাছে আছে, দেখুন দোকানের বিল, এই যে এটার ক্ষেত্রে দেখুন মিনিমাম চার্জ কত, তিনশো পনেরো টাকা, এটা আপনাকে দিতেই হবে দোকানে। আপনি মিটার জ্বালান না জ্বালান মিনিমাম চার্জ আপনাকে দিতেই হবে, এটা সাধারণ দোকানে দেখুন। আর মিটার ভাড়া, মিটার রেন্ট পঁয়তাল্লিশ টাকা, প্রত্যেক বিলে পঁয়তাল্লিশ টাকা আপনাকে দিতে হবে। পয়সা দিয়ে মিটার কানেকশন নিয়েছেন, কোম্পানি আজীবন আপনি যতদিন দোকান রাখবেন ততদিন আপনাকে রেন্ট দিতে হচ্ছে। ভাবুন তো। এই দেখুন হাস্যকর একটা বিল দেখুন, এই বিলটা দেখুন মাত্র দুই ইউনিট পুড়েছে তিন মাসে। আগে ছিল তেরো ইউনিট, এখন নতুন হয়েছে পনেরো ইউনিট, দুই ইউনিট। দেখুন বিলটা আমি স্ক্রিনে দিচ্ছি, দুই ইউনিট বিল পুড়ে কিন্তু এর মিনিমাম চার্জ আর মিটার ভাড়া দিয়ে সবকিছু দিয়ে এই বিলটা কত টাকা পেমেন্ট করতেছে একবার দেখুন, চারশো সাতাত্তর টাকা দুই ইউনিট মাত্র। একটা দোকান, এখানে একজন ডাক্তারবাবু সপ্তাহে একদিন করে বসেন এক ঘন্টা, ফলে কারেন্ট পুড়ছেই না। দুই ইউনিট বিলের দাম কত দিতে হচ্ছে কোম্পানিকে? চারশো সাতাত্তর টাকা পার ইউনিট। কত টাকা পড়লো একবার ভেবে দেখেছেন? প্রায় আড়াইশো টাকা পার ইউনিট। দুই ইউনিট বিদ্যুতের দাম এত টাকা নিল, কারণ কি এত টাকা বিল হলো কেন? এই যে তিনশো পনেরো টাকা মিনিমাম চার্জ, এটা আপনাকে মিটার পুরান না পুরান আপনাকে দিতেই হবে, আবার ভাড়া দিতে হবে পঁয়তাল্লিশ টাকা। তাহলে ভাই ভাড়া যখন দিচ্ছে আমি মিনিমাম চার্জ কিসের দিচ্ছ তুমি আমার? প্রশ্ন করেছেন কখনো? না, আমি করেছি। এইভাবে করে কিন্তু ইলেকট্রিক কোম্পানি আমাদের বোকা বানিয়ে যাচ্ছে, সরকার আমাদের বোকা বানাচ্ছে, আর আমরা ভাবছি মুকুব ফ্রিতে। কিচ্ছু ফ্রিতে হয় না। সবচেয়ে বড় জোচ্চুরি ঠকানোর জায়গা এখন হচ্ছে ইলেকট্রিক ইলেকট্রিক অফিস। এই যে ডব্লিউবিএসইডিসিএল যেটা আছে, আমাদের বিদ্যুৎ বন্টন কোম্পানি, এখন তো আর সরকারি নেই, এটা কোম্পানি হয়ে গেছে এবং লুটে পুটে খাচ্ছে। আর আমরা সাধারণ মানুষ কিচ্ছু না বুঝে যা আসছে বিলটা দিচ্ছি। এর বিরুদ্ধে আসুন আমরা সবাই প্রতিবাদ গড়ে তুলি। একটা সময় ছিল অ্যাবেকা বলে একটি সংগঠন গড়ে উঠেছিল, All Bengal Electric Consumer Association বলে, তারা প্রচুর প্রতিবাদ করেছে। আজকাল আর সেই সংগঠনটার খুব একটা অস্তিত্ব দেখি না। আসুন আমরা সচেতন হই, আমরা একত্রিত হয়ে বিদ্যুৎ অফিসগুলোতে এর বিরুদ্ধে মেইল করে কমপ্লেন জানাই যে এই ধরনের কোথায় আছে, বেশি কিনলে দাম বেশি পড়বে, আর কেন আমার নিজের মিটারে নিজে ভাড়া দেবো, মিনিমাম চার্জ দেবো আবার ভাড়া দেবো কেন?
বেশি তিন মাসের বিল একসাথে কেন দেব, এক মাসের বিল দেবো, তাতে আমার অনেক সাশ্রয় হবে। হিসেবটা আপনারা একটু বুঝুন, অন্যকে বোঝান। আসুন আমরা প্রতিবাদ করি, প্রয়োজনে একত্রিত হয়ে বিল বয়কট করে এই রক্তচোষাটাকে বন্ধ করি। যদি আমার কথাগুলোর সাথে একমত হন, ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আর যদি আমার কথার সাথে দ্বিমত হন বা আপনাদের আরও কোনো বক্তব্য থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।